এরকম একটা ফিটনেস কোনো ব্যাপারই না তোমাদের আনার, ওকে? তো এটা আমার ন্যাচারাল ফিটনেস, আর এটা যেটা এসছে পুরোপুরি একদম হোম ওয়ার্কআউটের মাধ্যমে।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আর আগেও ভালো থাকবে। তো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি একটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে। তো আমার কিছু সাবস্ক্রাইবার, আমার অনেক ছোট ছোট ভাই, তো তারা কমেন্ট করে, অনেক ভালো লাগে যে তারা আমার ভিডিও দেখে, আমার কমেন্ট করে। তো তাদের অনেক ইচ্ছে যে তারা আমার মতন বডি বানাবে। তো আমি চাই, আমি তোমাদের পাশে আছি আর থাকবো। তো আজকে তোমাদের জন্যই আমি কিছু ওয়ার্কআউট নিয়ে চলে এসেছি, যারা 18 বছরের নিচে নিজের বডিটাকে গ্রো করতে চাও। তো আমি চাই, কারণ আমিও একটা সিচুয়েশনে এমন একটা জায়গায় ছিলাম যে আমারও ইচ্ছে হতো বডি বানাতে, তার জন্য আমি তোমাদের মনের অবস্থাটা বুঝতে পারি। তো যার জন্য তোমাদের জন্য আজকে কিছু ঘরোয়া টিপস নিয়ে এসেছি, যে তোমাদেরকে আমি বলবো না যে ফার্স্টেই তোমরা ডাম্বেল দিয়ে বড় বড় জিনিস ছাড়ো, ভারী ভারী জিনিস ছেড়ে কিন্তু নিজের বডিটাকে গ্রো করো। আমি কখনোই এটা তোমাদেরকে বলবো না, ঠিক আছে? তো কিন্তু আমি তোমাদেরকে যে ওয়ার্কআউটগুলো দেখাবো, যেটা তুমি তোমার নিজের বডি ওয়েট দিয়ে নিজের বডিটাকে ট্রেন করতে পারবে, নিজের বডি ওয়েট দিয়ে নিজের বডি ট্রেন, ওকে? তো তুমি সব পুরো বডি মাসেলকে নিজে বাড়িতে থেকেই ট্রেন করতে পারবে, কোনো কিছু লাগবে না, শুধু কি লাগবে ওয়ার্কআউট, ঠিক আছে? একটু ভালো মতন রুলস, I mean ওয়ার্কআউটগুলো ফলো করবে। আর ডায়েট প্রথমে তো তোমাদেরকে বলে দিচ্ছি যে খেতে কী হবে তোমাদেরকে। ফার্স্টে তো দেখো, জাঙ্ক ফুড টাঙ্ক ফুড খাওয়া ছেড়ে দাও, আমি তো তেলাক্ত কোনো জিনিস বেশি খাবে না, ঠিক আছে? যেমন সকালবেলা ঘুম থেকে উঠে ছোলা খাওয়ার এই অভ্যাসটা করো, ছোলা, বাদাম, কিশমিশ ভিজিয়ে রেখে এগুলো খাও, ঠিক আছে? তারপরে যেই টাইমে তোমরা ওয়ার্কআউট করো, খালি পেটে কখনো ওয়ার্কআউট করবে না, কিছু হালকা জিনিস খেয়ে ওয়ার্কআউট করবে। তারপরে তুমি ওয়ার্কআউট করার 15 মিনিটের মধ্যে নিজের শরীরে প্রোটিন, ফাইবার, হ্যাঁ এইসব জাতীয় খাবার যেগুলোর মধ্যে থাকে, যেমন ডিম, কলা, ছোলা, দুধ, বাদাম, খেজুর, তারপরে হচ্ছে সব সোয়াবিন, ঠিক আছে? এইসব যে প্রোটিনগুলো থাকে, এই প্রোটিনগুলো আমার চ্যানেলে অনেক রকম যে খাবার আছে দেশি টেকনিকে, যদি না বুঝতে পারো দেখো ভিডিওতে গিয়ে, ওকে? তো খাবার, এগুলো খাবার খেলে তোমার কিন্তু বডি গ্রো হবে। এখন তোমাদেরকে কোনো সাপ্লিমেন্ট ওরকম নিতে হবে না, ওকে? তো এখন ন্যাচারাল খাবার খেয়ে তুমি নিজের বডিটাকে গ্রো করতে পারবে। পড়াশোনার পাশাপাশি জিমকেও ভালোবাসো, দেখবে তোমার লাইফটা অনেক কিন্তু চেঞ্জ হয়ে যাবে, পড়াশোনায় অনেক মন বসে, ঠিক আছে? মন ভালো থাকলে সব ভালো। তো চলো বেশি দেরি না করে আজকে আমরা ওয়ার্কআউটগুলো শুরু করি। প্রথমে তো আমরা কি ওয়ার্কআউট শুরু করবো বলো তো? প্রথমে ফার্স্ট আমরা চেস্ট, ঠিক আছে? তো চেস্টের জন্য আমরা যে প্রথম ওয়ার্কআউটটা করবো সেটা হচ্ছে আমাদের নর্মাল পুশ আপ। তো নর্মাল পুশ আপ কীভাবে করতে হয় তা তোমরা সবাই জানো। হাতটাকে এইভাবে নিয়ে দুটো শোল্ডার যে থাকে, ঠিক আছে, এই দুটো শোল্ডারকে মানে শোল্ডারের সোজার জন্য হাতটা থাকে, তো নর্মালি শোল্ডারের মতন এইভাবে হাতটা নিয়ে নিয়ে এই জাস্ট এই জায়গাটা নিয়ে তোমাদেরকে মারতে হবে, বেশি না, 12টা করে মারবে, 3 সেট, I mean 12 বার, 12 বার, একবার, দুইবার, তিনবার, চারবার, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, ঠিক আছে? এই পুশ আপটা কীভাবে মারতে হয় আমি তোমাদেরকে বলে দিই। দেখো, যখন নিচে যাবে তখন স্লো, ঠিক আছে? আর যখন উপরে আসবে তখন এক ঝটকায়। দেখো, 1 2 3। তো এইভাবে করে কিন্তু তোমাদেরকে প্রথম যে পুশ আপটা, এই পুশ আপটা কিন্তু এইভাবেই তোমাদেরকে মারতে হবে ফার্স্ট। এরপরে যেটা মারবো সেটা হচ্ছে আমরা আমাদের চেস্টটাকে বড় বা বিগ করার জন্য। তো এইটা কিভাবে মারতে হবে আমাদের, ওকে? তো এইটা মারবো আমরা হচ্ছে হাতটাকে আমরা কিছুটা এই শেপে ধরবো, ওকে? এইভাবে ধরে এটা কিন্তু শোল্ডার থেকে অনেকটা ডিস্টেন্সে রাখবো, ওকে? যতখানি তুমি মনে হচ্ছে যে তোমার চেস্টে প্রেশার পড়বে। তো চলো এইভাবে রেখে বডিটাকে সোজা কিন্তু, ওকে? মাথা, কোমর আর পা এক লেভেলে থাকবে, ওকে? তো চলো মারা যাক পুশ আপটা এইভাবে। এই দেখো, 1, ওকে, 2 3 4 5 6 7 8 9 10 11 12। তো আমি এখন তোমাদেরকে যেটা করতে বলবো সেটা হচ্ছে যে পুশ আপগুলো মারবে প্রত্যেকটা তোমরা 12 বার করে মারবে। আর সেট I mean কয়বার মারবে, 12 বার করে তোমাকে 3 বার করে মারতে হবে। 12 বার মারলে 30 সেকেন্ড রেস্ট নিলে আবার 12 বার মারবে, আবার 30 সেকেন্ড রেস্ট নিবে। I mean তোমাকে 36টা পুশ আপ মারতে হবে। প্রথমে যেটা নর্মাল পুশ আপ দেখালাম ওইটা, আর চেস্টটাকে চওড়া করার জন্য ওইটা। ফার্স্ট তো তোমরা যারা বিগিনার আছো, যারা শুরু করছো, প্রথমে এই ওয়ার্কআউটগুলোই করে যাও, ওকে? তো এরপর নেক্সট আপডেট আমি তো আছি, টেনশন নেবে না, আমি আছি ঠিক টাইম মতন যে তোমাদেরকে এখন কী ওয়ার্কআউট করতে হবে সব বলে দেবো। তো তারপরে যেটা আমরা করব, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের বাইসেপের জন্য, ওকে? তো আমাদের চেস্টে আপাতত এই ওয়ার্কআউটগুলো করো, অবশ্যই দেখবে যে চেস্ট মাসেল কিন্তু ধীরে ধীরে গ্রো হবে। যারা 18 বছরের নিচে আছো তাদের ক্ষেত্রে বলছি আমি। তো এরপরে নেক্সট আমাদের হাতটাকে জাস্ট পিছন দিকে মুভ করে আমাদের বাইসেপে ফোকাস করে, ওকে, আমাদেরকে পুশ আপ মারতে হবে। পুশ আপের মাধ্যমে বাইসেপও ট্রেন করা যায়, যেটা আমি কিন্তু করি, ওকে? তো চলো, কারণ হোম ওয়ার্কআউট করলে অনেক কিছু জানতে হয় যে কীভাবে ওয়ার্কআউট করলে কোন মাসেলে পাম্প হয় বা প্রেশার পড়ে। তো জাস্ট এইভাবে করে, ঠিক আছে, দেখো এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তো এটাও আমাদের কিন্তু সেম 12টা হয়ে গেল। I mean তোমাদেরকে 36টা মারতে হবে 3 সেট করে, মাঝখানে মাঝখানে রেস্ট নিয়ে, ওকে? তাহলে কিন্তু তুমি তোমার বাইসেপে তাগড়াবালা একটা ফিল পাবে বা ধীরে ধীরে গ্রো হবে, একদিনে কখনো হয় না। আর যার সাথে তুমি চাইলে কিন্তু ইটও ইউজ করে, ঠিক আছে, ডাম্বেল হাতে এইভাবে নিয়ে ওয়ার্কআউটটাকে করতে পারো, ওকে? তো এরপরে নেক্সট আমরা করব, আজকে আমি উইদাউট ইকুইপমেন্ট, কোনো ইকুইপমেন্ট ছাড়াই তোমাদেরকে বডি ট্রেন করে দেখাবো। এরপরে যেটা আমাদের সেটা হচ্ছে আমাদের হচ্ছে তোমার টাইসেপের জন্য, ওকে? যে আমাদের টাইসেপ মাসেলটা হয়, এই টাইসেপ মাসেলটাকে কী করে গ্রো করবো, যেটা হচ্ছে আমাদের ডায়মন্ড পুশ আপ।
ওকে, তো ডায়মন্ড পুশ আপ কীভাবে মারবো আমি তোমাদেরকে একবার সাইড হয়ে দেখাচ্ছি যে ডায়মন্ড পুশ আপ মারলে কোন জায়গাটা প্রেশার পড়ে। ওকে, যেটা আমাদের এবার আমি তোমাদেরকে বললাম না যে চেস্টের জন্য, এবার ডায়মন্ড পুশ আপ যখন মারবে তখন তোমার চেস্ট মাসেলও কিন্তু গ্রো হবে। ওই জন্য আমি চেস্টে ডায়মন্ড পুশ আপটা দেখালাম না, কারণ ট্রাইসেপের সাথে ডায়মন্ড পুশ আপ মারলে তোমার ট্রাইসেপ যখন মারবে ডায়মন্ড পুশ আপ তোমাকে মারতেই হবে, তো তোমার তোমার ট্রাইসেপও হয়ে যাচ্ছে, চেস্টও হয়ে যাচ্ছে। I mean এক ঢেলে দুই পাখি। ওকে, তো আর যারা তোমাদের জন্য এত সহজ সহজ উপায় বার করছি, কারণ অনেকেই বলছে যে দাদা একটু সহজ করে বলে দাও কি করে করব। তো চলো ট্রাইসেপটা কীভাবে মারবে, যে বডিটাকে এইভাবে না কিন্তু, হ্যাঁ, সামনের দিকে বের করে। ওকে, এই যে 1, তোমরা দেখতে পাচ্ছ যে হাতে এরকম পাম্প হচ্ছে, হ্যাঁ, 2 3 4 5 6 7 8 9 10 11 12। তো এটাও সেম 12টা মারলাম, তোমাদেরকে মারতে হবে 36টা। কয়বার করে বলো তো? 3বার করে। হ্যাঁ, এবার তুমি কি ভাবছো মনে মনে যে এগুলো করলে কি সত্যি বডি হয় না এগুলো ফালতু ফালতু ভিউয়ার্সের জন্য বলছে? দেখো ভাই, আমি নিজের লাইফে ফিল করে নিজে এরকম সিচুয়েশনে একটা সিচুয়েশনে গেছিলাম যে আমারও মনে হতো যে আমিও বডি বানাবো, বাট সেরকম সিচুয়েশনে কী করে কী খেলে বডি হয়, বাট কোনো রকম নলেজ ছিল না। বাট এখন ইউটিউবের টেকনোলজি আর ওই সিচুয়েশনে আমাদের কাছে কোনো স্মার্টফোনও ছিল না, ঠিক আছে। তো এখন স্মার্টফোন হয়েছে, সব কিছু তুমি ঘরে বসে জানতে পারবে, কোনো প্রবলেমের সলিউশন সব কিছু তুমি ইউটিউব থেকে পেয়ে যাবে। আর সবথেকে বড় কথা, আমি তো আছি, টেনশন নিচ্ছ কেন? ঘরোয়া উপায় আমি যতটুকু ফিটনেস এনে এনেছি, ঠিক আছে, নিজে আমাকে সেরকম কেউ শিখিয়ে দেয়নি, নিজের অভিজ্ঞতায়। তো যারা আমাকে বলে যে হ্যাঁ এটা ভুল ওটা ভুল, দেখো আমি কখনো ভুল জিনিস কাউকে শেখাই না, নিজে অভিজ্ঞতা হয় যেটা শিখেছি বা আমার বডিতে যেটা ইফেক্ট দেখেছি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা যদি আমার টিপসগুলো ফলো করো অবশ্যই তোমাদেরও বডি চেঞ্জ হবে, কিন্তু ধীরে ধীরে, একবারে তো কেউ বড় হয় না, না একটা বাড়ি করতে গেলেও দেখবে যে ধীরে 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 বাড়িটা হয়, একবারে কি। তবে এখন একটা টেকনোলজি ফাস্ট এসছে না, দেখবে কি একবারে বাড়ি পুরো উঠিয়ে নিয়ে এসে বসিয়ে দিচ্ছে, বাট ও বাড়ি কিন্তু আর সেই বাড়িটার মতন হবে না যেটা গোড়া থেকে নিচ অব্দি এক জায়গায় বাড়ানো, ঠিক আছে, তো মানে বানানো। আর ওইটা তো তুলে নিয়ে এসে দেখবে যে কিছুদিন পর অটোমেটিক ভেঙে পড়ে যাবে। I mean ধীরে ধীরে বড় হও, কারো বুদ্ধি শুনে কোনো রকম ইঞ্জেকশন বা কোনো রকম কিছু ইউজ করতে যেও না, ধীরে ধীরে বডি হবে। আর এই বয়সটা তোমাদের এমন একটা বয়স, 18 বছর নিচে যারা আছো, তো মানে সব থেকে বেশি এই বয়সটাতে মাসেল রিকভারি হয়, ঠিক আছে, মানে এত দ্রুততম মাসেল তোমার গেইন হবে তুমি বুঝতেও পারবে না। তো এইটাই হচ্ছে সব থেকে তোমার লাইফে, গোটা লাইফে এরকম কখনো সিচুয়েশন আসবে না যে তোমার এত এত ভালো মাসেল গেইন হবে, বাট এই সিচুয়েশনে হালকা হালকা কিন্তু করে ওয়ার্কআউটগুলো করতে হবে। ওকে, ধীরে ধীরে পাম্প হবে, ধীরে ধীরে খাওয়া দাওয়ার উপরে 2-4 মাস ওয়ার্কআউটগুলো করে দেখো, নিজেই রেজাল্ট বুঝতে পারবে। ওকে, তারপরে তো আমি আছি, টেনশন নিচ্ছ কেন? তো এরপরে যেটা আমরা করব, ওকে, আমাদের বাইসেপ হয়ে গেল, আমাদের তোমার হচ্ছে ট্রাইসেপ হয়ে গেল, এবার আমাদের চেস্টও হয়ে গেছে। এরপরে আমরা যেটা করবো সেটা হচ্ছে লেগ মাসেল। আমি তোমাদেরকে একটা কথা বলে রাখি যে তোমরা তোমাদের বডিতে বা যে কারো বডি বানাতে টেস্টোস্টেরন সব থেকে মাস্ট, টেস্টোস্টেরন হরমোন। তো টেস্টোস্টেরন কী করে বুস্ট করবো আমরা? আমাদেরকে না স্কোয়াড মারতে হবে। স্কোয়াড কীভাবে মারবে আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ওকে, স্কোয়াড মারার জন্য জাস্ট এইভাবে, ওকে, 1 2 3 4 5 6, বা এই ওয়ার্কআউটগুলো করতে পারো। 1 2 3 4 5 6 7 8 9 10, এইভাবে এই ওয়ার্কআউটগুলা বা ওয়ান লেগটা তোমরা এখন পারবে না, ঠিক আছে? তো ধীরে ধীরে এইভাবে করে নিয়ে জাস্ট 1 হোল্ড 2, এইভাবে করে কিন্তু তোমাদেরকে এখন যে ওয়ার্কআউটগুলো আছে কিন্তু এই ওয়ার্কআউটগুলো তোমাদেরকে করতে হবে, তাহলে তোমাদের পায়ে। আর সব থেকে বড় কথা হচ্ছে রানিং। এখানে যে একটা হালকা সার্কেল দেখতে পাচ্ছ, তো এই সার্কেলটা পুরো আমাদের এই মাঠটাতে করে দেওয়া হয়েছে। এটা 200 মিটার করে আছে। কারণ কি বলতো, আমরা এখানে রানিং করি। এবার রানিং করি কেন বলতো? দেখো আমি তোমাদেরকে একটা কথা বলি আজকে, আমি কিন্তু একটা মিডিল ক্লাস ফ্যামিলির ছেলে, মিডিল ক্লাস বললেও ভুল হবে, একটা গরিব ঘরের ছেলে। তো প্রত্যেক দিন যে হেভি হেভি ডিম কাজু কলা খাবো তার জন্য তো মানি দরকার না। এবার একটা গরিব ঘরের ছেলে হয়ে সত্যি রোজ দিন রোজ দিন বডির পিছনে 40 টাকা 50 টাকা করে খরচ করা কিন্তু সম্ভব হয় না। যার জন্য আমি কিন্তু সবই জানি যে কী খেলে বডি হয়, কী খেলে না হয়, কিন্তু যখন জোগাতে পারি না তখন কোথা থেকে খাবে। বাট তাও আমি চেষ্টা ছাড়ি না। অনেক আছে এই আমার তো ঘরে টাকা নেই, বাট আমি টাকা নেই কি খাবো, বডি বানিয়ে ফালতু লাভ নেই, ওয়ার্কআউট করাটাই বেকার। বাট এইটা ভাবলে কখনো হবে না, ঠিক আছে? তোমার যতটুকুই আছে তুমি ওইটা খেয়ে ওয়ার্কআউট করো না কেন, বডি হবে। আমার যেদিন জোটে সেদিন খাই, যেদিন জোটে না সেদিন খাই না, কিন্তু ওই দিন আমি ওয়ার্কআউটটা বন্ধ রাখি না, ঠিক আছে? ওয়ার্কআউট আমার চলতেই থাকবে, ওকে? তাহলেই তোমার ফিটনেসটা সারা জীবনের জন্য থেকে যাবে। আর তুমি যদি ওই দামি দামি খাবার খেয়ে যাচ্ছ আর তখনই ওয়ার্কআউট করছো, তাহলে তুমি যখন খাবার বন্ধ করে দেবে তোমার বডি মাসেল যেগুলো পাম্প হবে ওগুলো অটোমেটিক বসে যাবে। তুমি যেটা খাচ্ছ ওটা খেয়ে তুমি ওয়ার্কআউট করো, কিছু নেই তোমার কাছে, তুমি ছোলা খাও, জল খাও, যে ভাতটা খাচ্ছ সবজি খাও, সবজি দিয়ে ভাত খেয়ে তুমি বডি হবে, কিন্তু ধীরে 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 অনেকটা টাইম লাগে। বাট সিচুয়েশন এমন, ঠিক আছে? তো যাদের কাছে আছে তাদের তো কোনো অসুবিধা নাই, ভালো মতন প্রোটিন নাও, দুধ খাও, কলা খাও, ডিম খাও, সয়াবিন খাও, পনির খাও, তাহলে কিন্তু তোমার বডি মাসেল আরও অনেক তাড়াতাড়ি গ্রো হবে। তো এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের ব্যাকের জন্য, ওকে? তো আমার ব্যাকটা তো দেখতেই পাচ্ছ যে এটা হচ্ছে ব্যাক মাসেল, ওকে? তো ব্যাকটাকে আরও বের করতে হবে, ধীরে ধীরে সব হবে। তো ব্যাক মাসেল আমরা কি করে করব, তো চলো ব্যাকের জন্য। তো আমাদের যেটা আমাদের শোল্ডারের জন্য করতে হবে, শোল্ডার ব্যাক, ঠিক আছে? এটা আমাদের ইমপ্রুভ হয়। আর যেটা তোমাদের করা দরকার, কারণ আর্মি টার্মিতে গেলে কিন্তু এই জিনিসটা সব থেকে বেশি করায়, সেটা হচ্ছে তোমাদের পুল আপ। তো পুল আপ কীভাবে মারবে, জাস্ট এইভাবে ধরে, ওকে? এভাবে কোনো একটা জায়গায় ধরার মতন জায়গায় এসে এভাবে 1 2
3 4 5 6 7 8, okay, hold করে করো, করবো অসুবিধা হলে। 9 10 11 লাস্ট 12। তো এটা হয়ে গেল কিন্তু আমাদের পুল আপ। ওকে, তো পুল আপ করলে কিন্তু আমাদের যে এই শোল্ডার থাকে, আমাদের যে বাইসেপ মাসেল থাকে, এগুলোতেও কিন্তু অনেক হিট হয়, আর তোমার বডিতে স্টেমিনা বাড়বে এক্সারসাইজ যত তুমি করবে। এরপরে আমরা যেটা করব, যেটা আমরা এইভাবে ধরে পুল আপটা মারলাম, বাস এটা আমরা ধরবো তোমার হচ্ছে এইভাবে। ওকে, হাতটাকে চওড়া করে ধরবো, যেটা আমাদের ব্যাক মাসেলকে ইমপ্রুভ করবে। ওকে, আর আমাদের শোল্ডারও কিন্তু প্রেশার পড়বে, শোল্ডার মাসেলও ইমপ্রুভ হবে। তো চলো করা যাক আমাদের এই মাসেলটা। জাস্ট এইভাবে চওড়া করে ধরতে হবে তোমাকে, জাস্ট এইভাবে। ওকে, তো এইভাবে ধরে রেডি, 1 2 3 4 5। তো এইভাবে করে তোমাদেরকে মারতে হবে হচ্ছে 15 থেকে 20টা করে ধীরে ধীরে। প্রথমে তো 7-8টা মারো, ধীরে ধীরে মাস গেলে তুমি আরও রেপুটেশন বাড়াবে। ওকে, ওয়ার্কআউটগুলোকে ফলো করো, অবশ্যই দেখবে তোমার বডি গ্রো হবে। এরকম একটা ফিটনেস কোনো ব্যাপারই না তোমাদের আনার। ওকে, তো এটা আমার ন্যাচারাল ফিটনেস, আর এটা যেটা এসছে পুরোপুরি একদম হোম ওয়ার্কআউটের মাধ্যমে। তো ফিটনেসটাকে আরও বেটার করতে হবে, তোমরা পাশে থাকলে অবশ্যই দেখতে পারবে, ঠিক আছে?
এই ছিল আজকে আমাদের ভিডিও। ওকে, তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবে, ঠিক আছে? তোমার ভাইকে দেখো, আমি তোমাদের জন্য এত খাটছি, এত তোমাদের জন্য ভিডিও যা যে বলছো সবার ভিডিও জন্য বানিয়ে দিচ্ছি, বাট আমাকে কিন্তু একটু দেখতে হবে, তাই না? তো আমি তো তোমাদের পাশে আছি, তোমাদেরকেও আমার পাশে থাকতে হবে। তো আশা করি আমার পাশে থাকবে। ওকে, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিও, কারণ আমি যদি কোনো ভিডিও আপলোড করি সবার ফার্স্ট যেন তোমার কাছে চলে আসে। তো tata, bye bye, love you all, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে।